নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. কি দেখছেন? লেবু গাছের মধ্যে আমি বসে, চারিদিকে থোকায় থোকায় ঝুলছে কিন্তু লেবু। দেখুন এই ছোট্ট গ্রো ব্যাগের গাছ, এক একটা গাছে কিন্তু পাঁচটা সাতটা আটটা দশটা করে লেবু রয়েছে।
এটা হচ্ছে ভোটানি কমলা।
আচ্ছা,
আমরা এখন ভোটানি কমলা দেখাচ্ছি, এরপরে ছাতকি কমলা দেখাবো। ভোটানি এবং ছাতকি আমরা দুটোই আজকে কেটে দেখবো, টেস্ট করে দেখি কোনটা কিরকম হয়।
টেস্ট করে দেখি। আচ্ছা আচ্ছা এই গাছগুলোর দাম কেমন হতে পারে? সতেরোশো টাকা? না। পনেরোশো? পনেরোশো নয়। বারোশো? বারোশো নয়। হাজার? হাজারও নয়। আটশো? আটশো নয়। তার থেকেও কিন্তু একদম কম দামে আপনারা এই ফল সহ লেবু গাছগুলো পাবেন। এখানে প্রায় কুড়িটির ওপরে একদম পরীক্ষিত যে মিষ্টি জাতগুলো, সেই সমস্ত জাতের উপরে কাজ করা হচ্ছে। কুড়িটি জাতের মৌসুমি লেবু পাবেন আর মোটামুটি চোদ্দ থেকে পনেরোটি জাতের কমলা লেবু পাবেন। আচ্ছা, ফল ধরা গাছ কিন্তু এখানে মোটামুটি শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, কত থেকে শুরু সেটা পরে অবশ্যই বলবো, ভিডিওটা পুরো দেখবেন আপনারা। একদম ছোট চারা কিন্তু শুরু হচ্ছে এখানে মাত্র কুড়ি টাকা থেকে। আর সব থেকে বড় কথা, আমি আজকে যে নার্সারিতে রয়েছি সেই নার্সারি মালিকের সাথে অবশ্যই কথা বলবো। সেই নার্সারি মালিক কিন্তু অ্যাকচুয়ালি উনি একজন বাগানি বলতে পারেন। বাগানি বলতে অ্যাকচুয়ালি কাজ করতেন, গ্রাফটিং করতেন। তা ওনার গ্রাফটিংয়ে পারদর্শী নিজেই রয়েছেন এবং সেই সূত্রপাতে নিজেই কিছু কিছু গাছ সংগ্রহ করে করে মাদার গাছ তৈরি করেছেন, করে সেখান থেকেই নিজে হাতে করে কিন্তু নিজে গ্রাফটিং করেন। এখন করে এই নার্সারিটা করেছে। অর্থাৎ চারা কিন্তু যদি ছোট চারাও নেন সেক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর সবথেকে ভালো লাগলো আমার এখানে এসে গাছের দাম শুনে, মানে আমি তো অনেক নার্সারি ভিডিও করেছি, এইখানে গাছের দাম শুনলে আপনারা অবাক হবেন। তো চলুন এই মুহূর্তে দাঁড়িয়ে কোন নার্সারিতে আছি, আপনারা কিভাবে আসবেন, নার্সারির ঠিকানা, ফোন নম্বর এবং কী কী চারা রয়েছে, দাম কেমন রয়েছে, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। তাই প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। আর যারা এই চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে কিন্তু এই ধরনের বাগান রিলেটেড সমস্ত কিন্তু ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো চলুন দেখুন, চারিদিকে কিন্তু থোকায় থোকায় ঝুলছে লেবু, প্রচুর লেবু গাছ আছে, প্রচুর লেবু ধরা আছে, চারা আছে, সবই আমরা দেখাবো। আচ্ছা নমস্কার দাদা, প্রথমে আপনার নামও জেনে নিই।
নমস্কার,
নাম?
আমার নাম গণপতি বিশ্বাস, আমার নার্সারির নাম জয় হরিচাঁদ নার্সারি।
জয় হরিচাঁদ নার্সারি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই নার্সারির বয়স কত বছর?
আমার এই নার্সারির বয়স খুব বেশি দিন না, এটা কুড়ি সাল থেকে শুরু করা, কুড়ি একুশের দিকে শুরু করা।
কুড়ি সাল থেকে শুরু। আচ্ছা, আমি শুনলাম আপনি কাজ করতেন গ্রাফটিংয়ের কাজ,
হ্যাঁ, আমি গ্যাপটিনের কাজই করি।
সেই সুবাদে আপনি নিজে চারা করছেন আর কি।
হ্যাঁ, গ্যাপটিনের কাজ করতাম। আমার যেখানে যেটা ভালো লাগতো সেটা নিয়ে আসতাম, কারণ বিভিন্ন নার্সারিতে আমি কলব বাঁধতে গেছি, সেখানে যেটা আমার ভালো লাগতো সেটা আমি নিয়ে এসেছি, নিয়ে এসে লাগাতে লাগাইছি, তার ফল খেয়েছি, ভালো লেগেছে, সেইভাবেই আস্তে আস্তে নার্সারিতে আসা।
হুম হুম আচ্ছা, এবার আপনাকে একটা কথা বলি,
হ্যাঁ,
আমরা কি হয় বিভিন্ন নার্সারি থেকে গাছ কিনি, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু জায়গা থেকে রিপোর্ট চলে আসে যে দাদা অমুক জাত বলে দিয়েছে অমুক হয়ে যাচ্ছে, এই বিষয়টা হবে না তো?
হুম না না, এ বিষয়টা হওয়ার কোনো চান্স নেই, কারণ আমি নিজে হাতে কলপ বাঁধি, একদম নিজে হাতে সায়ন কাটি নিজের মাদার গাছ থেকে, আর নিজে হাতে কলপ বাঁধি।
হুম
আমি কোনো চারা কিনে এনে বিক্রি করি না, আমি যেটা তৈরি করি সেটা বিক্রি করি, আর যেটা আমার কাছে নেই আমি খরিদ্দারকে বলে দিই এটা আমার কাছে নেই।
আচ্ছা, প্রথমে বলি যে আপনার কাছে যে ফল ধরা গাছগুলো রয়েছে এই মুহূর্তে, সেই গাছগুলো আমরা পরে দেখাচ্ছি।
হ্যাঁ
আগে আমরা ছোট চারা থেকে শুরু করি। আপনার আপনার চারাটা কোন দিকে রয়েছে?
ঠিক আছে, পাশেই আছে ছোট চারা।
তাই চলুন আমরা চারার দিকে যাই আগে।
অবশ্যই।
আচ্ছা দাদা, এই বেডটা কি আছে? এই বেডটা
এই বেডটা হচ্ছে চায়না কমলা।
চায়না কমলা।
হ্যাঁ, চায়না রামলঙ্গন।
আচ্ছা, চায়না রামলঙ্গনের বিশেষত্ব বলুন তো, কি ধরনের ফল হয়? অনেকে জানে না তো।
হ্যাঁ, চায়না রামলঙ্গন খেতে খুব সুন্দর, প্রচন্ড ধরে, দুর্ধর্ষ, কিন্তু একটাই বিষয় সেটা হলো কমলাটা সাইজে একটু ছোট হয়, তবে প্রচুর ধরে আর খুব সুন্দর কান্দালার ফুল এবং খেতেও খুব সুন্দর।
হ্যাঁ, কিন্তু একটু হালকা টক থাকে, টক মিষ্টি ফ্লেভার, কিন্তু মেন বিষয় হচ্ছে প্রচুর সংখ্যায় ধরে আর পাকলে অসাধারণ লাগে গাছটা, খেতেও ভালো, টক মিষ্টির মধ্যে দারুণ খেতে।
হ্যাঁ, টক মিষ্টি ফ্লেভার। হ্যাঁ, প্রচুর সংখ্যায় ধরে, অসাধারণ, খেতেও ভালো। আমরা টেস্টও করব, আজকেও টেস্ট করব।
আমও খেয়েছি। আচ্ছা, টেস্ট করবো এখান থেকে। আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এর দাম আছে ষাট টাকা।
ষাট টাকা করে ওগুলো।
হ্যাঁ,
আচ্ছা তুলুন, একটু তোলায় খাটায় আপনাকে, হাইওয়েটা হাত দিন সাইড দিয়ে দেখুন, দেড় ফুট প্লাস দু ফুট, দু ফুট প্লাস, এর দাম রয়েছে ষাট টাকা।
এই যে, এই যে দু ফুট প্লাস। এই যে এটা কাঠার ভ্যালেন্সিয়া, এটা দুর্দান্ত ভ্যারাইটি, আমরা এটাকে টেস্ট করব।
আচ্ছা, এইদিকে একটা ফল আছে, হ্যাঁ এইদিকে আরো ফল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আরো ফল আছে, এই যে ফল রয়েছে,
আচ্ছা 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 স্যার ছিল একটা ছিল, হ্যাঁ
এটাই তুলছি। এই যে,
মাঝখানে কাটুন, একটু কালারটা দেখাই, কালারটা কেমন এসছে দেখুন।
হ্যাঁ,
দাঁড়ান, বুঝতে পারছেন কালার? আমি মুখে আর কি বলবো আপনারা দেখে বুঝে নিন। দেখেন, এবং রস কিন্তু এখনো প্রচুর রস রয়েছে, এত রস কোনো প্রবণতা নেই তো।
না না, এই দেখো, এই দেখো, একটুখানি চাপ দিলেই।
আচ্ছা কারণ দেখি রস দেখুন। মানে অ্যাকচুয়ালি যারা নতুন নতুন ভিডিও দেখছেন, একদম নতুন দেখছেন বা গাছ ভালোবাসতে শুরু করছেন, তারা অনেকেরই ধারণা যে আমাদের ওয়েদারে কিন্তু মৌসুমি বা কমলা টক হয়। অ্যাকচুয়ালি একদম বাস্তব কথা বলছি আমি, এই আমার দীর্ঘ কত বছরের অভিজ্ঞতা বলছি আমি, যে আপনাদেরকে চেষ্টা করতে হবে সঠিক জায়গা থেকে সঠিক গাছ নেওয়ার। অ্যাকচুয়ালি একই নামে কিন্তু যারা অনেকে পথে দাদা ঘুরে বেড়াচ্ছে, আমি নাম বলছি না, নার্সারির নাম বলি না, অনেকে পথে কিন্তু গাছ ঘুরে ঘুরে বিক্রি করে, ভ্যানে করে বা ট্রলিতে করে বিক্রি করে।
হ্যাঁ,
তারাও কি করছে, যে ভ্যারাইটিটা সব থেকে এখন ফেমাস চলছে, অন্য কোনো একটা ভ্যারাইটি দিয়ে বলে দিচ্ছে দাদা এটা হচ্ছে এই ভ্যারাইটি, এইভাবে গাছ বিক্রি হয়ে যাচ্ছে, তারাও সেইভাবে নিচ্ছে, কিন্তু আলটিমেটলি পরে দেখা যাচ্ছে যে তারা ঠকে যাচ্ছে।
সে তো অবশ্যই।
অ্যাকচুয়ালি আপনারা চেষ্টা করবেন যাদের মাদার গাছ আছে তাদের কাছ থেকে সংগ্রহ করুন, আশা করি ঠকবেন না। আর এই ভিডিওর মাধ্যমে আমি আরও বেশ কিছু নার্সারিকেও একটা বার্তা দিতে চাই। দেখুন, একটা মানুষ গাছ যখন কেনে, সে হয়তো কথার কথা এক দেড়শো দুশো তিনশো টাকা গাছ কিনলো, টাকাটা কিন্তু সব থেকে বড় ফ্যাক্টর নয়। মেন বিষয় হচ্ছে সেই গাছটাকে মানুষ করছে দু বছর তিন বছর পরে যখন ফলটা হচ্ছে, তখন যদি সেই ফলটা সে তার আশা মতো না পায়, টক হলো, ভ্যারাইটি অন্য হলো, তার টাকাটা তো গেল বড় কথা, তার থেকে বড় কথা তিনটে বছর নষ্ট হলো, সে তিনটে বছর পিছিয়ে গেল। অর্থাৎ আপনারা নার্সারি ম্যান যারাই আছেন প্রত্যেকেই চেষ্টা করবেন অথেন্টিক চারা দিন, প্রয়োজন পড়লে দাম বেশি নিন, কিন্তু চারা সঠিক দিন।
হ্যাঁ অবশ্যই
আপনার কাছে থাকবেন, আপনি বলবেন আমার কাছে এটা নেই দাদা।
অবশ্যই, কারণ আমরাও ঠকি, কারণ জানি ঠকার জ্বালাটা কি।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা। মানে অ্যাকচুয়ালি আমিও ভিডিও করতে করতে আমিও ঠকেছি, মানে আমিও অনেক জায়গায় ভিডিও করেছি, সেখানে আমি আর যাই না এখন বর্তমানে, দু এক জায়গায় আছে, বা আমিও কিছু নার্সারি থেকে আমিও বিশ্বাস করে গাছ নিয়েছি, তারাও আমাকে ভুল গাছ দিয়েছে, বা তারা ভুল করে দিক বা সে নিয়ে এসে দিক, ভুল কোথা থেকে না কোথা থেকে হয়েছে ভুল।
হ্যাঁ যাই অবশ্যই।
বাবা, এটা তো আরো চিনির মতো মিষ্টি তো।
হুম, আর একটু খেয়ে দেখো,
দেখুন অনায়াসে কিন্তু খেয়ে খেয়ে নেয়, পুরো অনায়াসে। আর সব থেকে বড় কথা হতো, আপনাদেরকে প্রথমে বলে দিলাম, আপনারা এখানে আসবেন, আপনার ফল সহ গাছ দেখবেন, যেটা পছন্দ করবেন সেই গাছ থেকে ফল কেটে খাবেন, মিষ্টি হয়ে গাছে চলে যাবেন, তো ওখানে কোনো জায়গা নেই দাদা।
এটা প্রচন্ড মিষ্টি।
এটা কোন ভ্যারাইটি বললেন?
এটা কাটার ভ্যালেন্সিয়া।
কাটা ভ্যালেন্সিয়া। আচ্ছা, এর চারা কত শুরু হচ্ছে?
এর চারা আছে কিছু ছোট চারা দুশো টাকা থেকে শুরু।
হুম, দুশো টাকায় শুরু। মানে ছোটো চারা বলতে কত কত ছোটো একটু বল।
হ্যাঁ একেবারে ছোট না, সেটাও বস্তার প্যাকেটে।
আর চলুন সব আমরা দেখিয়ে দেবো বন্ধুদেরকে। আচ্ছা, এখন দেখি এবার এদিকে চারাগুলো দেখাই। এই বেডে। আচ্ছা, ওই বেডটা কি আছে?
এই বেডটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শুনছিলাম ভিয়েতনাম মালটা নাকি দুটো ভ্যারাইটি।
হ্যাঁ, দুটো ভ্যারাইটি, একটা বড় সাইজের হয় বাতাবির মতো, আর একটা ছোট হয়।
হ্যাঁ,
এটা ছোট ভ্যারাইটি, বড় ভ্যারাইটিটা আমার কাছে নেই, কেউ চাইলেও দিতে পারবো।
আচ্ছা, অল টাইম হচ্ছে তো?
হ্যাঁ অল টাইম হচ্ছে।
আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন?
এগুলোর দাম ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা, বড় চারা ষাট টাকা। আমার ছোট চারা দেখাবো অবশ্যই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এগুলো একটু বড় চারা ওর থেকে, কিং মালটা।
হ্যাঁ, এটা কিং মালটা। হ্যাঁ কিং মালটা।
আচ্ছা আচ্ছা, কিং মালটাকে এই মুহূর্তে আপনার কাছে ফল ধরা গাছ আছে?
ফল ধরা গাছ এই মুহূর্তে নেই, হ্যাঁ বিক্রির মতো নেই।
বিক্রি মতো নেই? আচ্ছা, বিক্রি মতো যেগুলো আছে সেগুলোর নাম বলে দেবো প্রত্যেকটাই।
হ্যাঁ এটা কিং মালটা।
আচ্ছা, মানে কিং মালটার সাইজটা বড় হয়,
হ্যাঁ এগুলো একশো টাকা দাম আছে।
এগুলো একশো টাকা।
হ্যাঁ এই কিং মালটা।
আচ্ছা, এগুলো বড় আছে এগুলো। আচ্ছা, চলুন দেখি। এইসব প্যাকেট করেছেন এগুলো সবে সদ্য প্যাকেট হয়েছে।
হ্যাঁ সদ্য প্যাকেট আছে। এটা আছে ইমো এইট।
এমও এইট, ভিতরে কি লাল হয় নাকি পাকড়ে?
হ্যাঁ এটা কড়া শীতে যে লাল হবে। হ্যাঁ হ্যাঁ, জানুয়ারির পনেরোতে দিতে হবে।
ওরা শীতে। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি রেখেছে?
এগুলোর দাম একশো টাকা।
আচ্ছা, এখানে একটা ফল আছে, এটা কোন ভ্যারাইটি? এটা এমও এইট, এটা ফল ধরা।
হ্যাঁ ওটা ইমো এইট। হ্যাঁ হ্যাঁ ফলদার
আচ্ছা, এটা তুলুন দেখি, এই ফল ফলটা তুলুন। এই বেডের মধ্যে একটা গাছে ফল রয়েছে।
না, আরো আছে।
আচ্ছা, আরো আচ্ছা, এমও এইট তাই তো?
হ্যাঁ ওপাশে আছে।
দেখি ফলটা দেখায়।
হ্যাঁ ইমো এইট।
এই হচ্ছে ফলের সাইজ, ছোট প্যাকেটটা তো, বড় প্যাকেটটা দিলে অবশ্য বড় হয় মনে হচ্ছে, খুব বেশি বড় হয় না।
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি বড় হয় না, না না, যেটা সত্যি সেটা বলাই ভালো,
আচ্ছা আচ্ছা, অবশ্যই এটা সবথেকে বড় মানে ভালো কথা আর কি, বড় কথা।
কারণ এটা খুব বড় হয় না। আমি হয়তো বললাম যে বড় হয়েছে, গিয়ে দেখা যাচ্ছে হলো না, এটা বড় হয় না, খুব বেশি বড় না, এর থেকে সামান্য একটু বড় হয়।
হুম হুম। আচ্ছা, এটার দাম কেমন রেখেছেন?
এর দাম একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা নিতে পারে, কোনো ব্যাপার না।
মানে কেউ চাইলে ফল ফোকাস নিতে পারে, এটা এটা একশো টাকা। আচ্ছা, ওইদিকে আরো ফল আছে না?
হ্যাঁ
দুটো দুটো কাছে ফল আছে।
আছে দুটো একটা, দুটো একটাতে আছে।
ও এইদিকে ফল আছে, তুলুন ফলটা তুলুন।
এই তো ফল রয়েছে, হ্যাঁ এই গাছটা ফল, এটা হচ্ছে আশি টাকা ফল সহ, ফল সহ আশি, একশো টাকা, একশো টাকা।
এই যে, হ্যাঁ না আশি টাকা না, একশো টাকা, সরি একশো টাকা হয়েছে।
আচ্ছা চলুন দেখি এবার এটা কোন ভ্যারাইটি আছে?
এটা আছে খাসি ম্যান্ডারিন।
খাসি ম্যান্ডারিন।
হ্যাঁ, এই খাসি ম্যান্ডারিন চারাগুলো দাম আশি টাকা।
আর সেগুলোর দাম কেমন রেখেছেন? আশি টাকা।
হ্যাঁ, তবে এর থেকে একটু বড় চারা দেবো, এই চারাটা দেবো না, এটা সবেমাত্র প্যাকেট চেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা, পেছনে আছে ওগুলো?
হ্যাঁ পেছনে আছে আয়াসি ম্যান্ডারিন।
আচ্ছা ওগুলো আমরা দেখাবো। হ্যাঁ
আর এইটা আছে আপনার অ্যাম্পারের ম্যান্ডারিন, এই যে অ্যাম্পারের ম্যান্ডারিন, এইগুলোর দাম একটু বেশি পড়বে।
অ্যাম্পারিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কি আছে?
হ্যাঁ, এগুলোর দাম পড়বে দুশো টাকা, তবে এর থেকে সাইজ, চারার সাইজটা বড় হবে। যে চারাটা দেখছেন এটা না, এর থেকে একটু বড় চারা হবে।
মানে যেগুলো পেছনে রয়েছে আমরা দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা অবশ্যই দেখাবো। আচ্ছা এর মধ্যে কিছু আম দেখতে পাচ্ছি আপনার, এই আমগুলো কি আম আছে এগুলো?
হ্যাঁ, এগুলো Thai all time.
Thai all time.
হ্যাঁ,
অ্যাকচুয়ালি থাই অল টাইমে শোনা যায় নাকি আম হয় না,
তো আমি তো দেখছি হচ্ছে, এই প্রচন্ড শীতেও তো দেখছি এই যে দাঁড়িয়ে আছে।
ওই তো আম হয়েছে তো, এই দেখুন আম দেখুন, এই আম হয়েছে, প্রত্যেকটি গাছে গুটি কিন্তু দাঁড়াচ্ছে দেখুন, দেখি হ্যাঁ এই তো।
এই যে, এই দেখেন, এটা এই যে এই আছে, এই দেখো,
কিন্তু হ্যাঁ প্রত্যেককে এখানে একটা কথা বলা দাদা, অ্যাকচুয়ালি এই আমগুলো কি সত্যি মিষ্টি না টক?
এই এই দেখো, এই অ্যাকচুয়ালি সত্যি কথা বলাই ভালো, কারণ এই আমগুলো খেতে খুব একটা সুস্বাদু না, এগুলো টকের জন্যই ঠিক আছে।
হ্যাঁ টকের জন্য, মানে অসময় একটু আচার চাটনি খেলো এইসব জন্য ঠিক আছে, অসময় একটা আম ফলেছে, মানে এই যে আহামরি মিষ্টি বা ভালো খেতে এরকম কিছু না, মানে অসময়ে ফলাবে এটা হচ্ছে বড় বিষয়।
হ্যাঁ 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 সেইটাই, না না সেরকম কিছু না, এটাই বড়। এই যে এরকম ফল আসবে, এরকম মুকুল আসবে, গুটি আসবে, মুকুল দেখবে, এরকম মুকুলে কি পরিমাণে গুটি আছে দেখো,
আচ্ছা দেখুন মুকুল দেখুন। আচ্ছা দাদা এখানে একটা দুটো গাছ তুলুন দেখি, গাছ করে দেখিয়ে দিই, তারপরে দাম শুনলে তো আমি দাম আপনার কাছে আগে শুনলাম, দাম শুনলে দশ টাকা অবাক হয়ে যাবে। আচ্ছা এখানে একটা হাত দিন সাইড দিয়ে,
এই দেখো,
মোটামুটি তিন ফুটের কিন্তু উপরে, কিন্তু তিন ফুটের উপরে।
এই দেখো।
আচ্ছা আটটা গাছ তুলুন, এই সাইডটা আটটা গাছ তুলুন, ভাববে যে বড় গাছ তুলে দেখুন, বড় গাছটা না কিন্তু, আপনি তুলুন না, এই তুলুন ওখান থেকে তুলুন।
হ্যাঁ হ্যাঁ আপনার পছন্দ মতো একটা তোলো। এই দেখ, ছোট দেখে তুললাম, ছোট দেখে তুললাম,
আচ্ছা ওখানে এই একটা হাত দিন, এই একটা হাত দিন, হ্যাঁ এও দেড় ফুটের উপরে।
হ্যাঁ সত্তর টাকা।
আচ্ছা এই গাছগুলোর দাম কেমন আছে? সত্তর টাকা ফল সহ।
হ্যাঁ
তাহলে বুঝুন বন্ধুরা, এইরকম বড় বড় লেবু মানে আম গাছ সত্তর টাকা ফল সহ মুকুল সহ। হ্যাঁ আমাদের সাইডে পঞ্চাশ টাকা তো পাওয়া যায়, কিন্তু সেই গাছগুলো কিন্তু অনেকটাই ছোট, আর সেই তুলনায় কিন্তু এই গাছগুলো অনেকটাই বড় রয়েছে। চলুন দিকে আমরা তাহলে পেছন দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা এখানে কি আছে কিছু লেবু দেখানোর? আচ্ছা এই আম কি এই সত্তর টাকা নিচে আছে নাকি? সত্তর টাকায়?
এটা সত্তর টাকায় ছোট প্যাকেটের মালটা নেই, ছোট প্যাকেটের মালটা থাকলে কম হতো।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে কাঁঠাল গোল্ড, এটা কাঁঠাল গোল্ড।
কোন ভ্যারাইটি এটা? কাটার গোল্ড।
হ্যাঁ, এটার দাম আশি টাকা আছে।
আচ্ছা এটার দাম কি আছে? এটার দাম আশি টাকা।
হ্যাঁ
মোটামুটি এই একটু বড় সাইজের সত্তর থেকে আশি টাকার মধ্যে রয়েছে, ষাট ষাট টাকা সত্তর টাকা আশি টাকা।
হ্যাঁ সত্তর আশি টাকা, ষাট টাকা আছে যেরকম। হ্যাঁ যেরকম এটা।
আচ্ছা একটা কথা বলি, এই যে সাইজের গাছগুলো, এই গাছগুলো নিলে কতদিনে ফল আসবে বন্ধু?
হ্যাঁ হুম হুম এই গাছগুলো নিলে এবছরই ফল আসবে, কিন্তু গাছের অনুপাতে ফল রাখা যাওয়া না রাখাই ঠিক হবে। এই দেখো ফল,
আচ্ছা আচ্ছা, ফল চলে এসছে। হ্যাঁ?
হ্যাঁ এরকম রামলঙ্গন, এই গাছে ফল,
আচ্ছা আচ্ছা, মানে ছোট গাছ তো, ছোট গাছ ফল প্রথমবারে না নেওয়া উচিত, কিন্তু সব গাছে এবারে ফুল আসবে।
ফল না নেওয়াই ঠিক হবে, কিন্তু সব ফুল আসবে। ফেব্রুয়ারি মাস আসলে ও বললেও ফুল আসবে, না বললেও ফুল চলে আসবে।
আচ্ছা, এবার আমরা
আর এই চারাগুলো সবেমাত্র কলপ বাঁধা হয়েছে। এটার সিস্টেম হচ্ছে আমরা প্রথমে এটা ছায়া জায়গায় কলপ বাঁধি, বেঁধে সাদা তাঁবু দিয়ে একদম এয়ার কাটিং করে পনেরো ষোলো দিন রেখে দিই।
হুম আচ্ছা,
তারপরে সেটা রোদ্রে বের করি, রোদ্রে বের করলে মোটামুটি পনেরো কুড়ি দিনের মধ্যে গাছটা খরিদ্দারকে দেওয়ার মতো রেডি হয়ে যায়। এটা আজ দুদিন বের করা, না না এটা দেওয়া হয়নি, এটা কালকে রোদ খেয়েছে আর আজকে রোদ।
মানে এটা এখন দেওয়ার মতো হয়নি। আচ্ছা, এখানে কি কি ভ্যারাইটি রয়েছে?
এখানে রয়েছে এটা আফ্রিকান ইয়েলো মালটা, আর এটা রয়েছে ভিয়েতনাম মালটা।
আচ্ছা, হুম,
এই দেখেন ট্র্যাক লেখা লেখা আছে ভিয়েতনাম মালটা, ট্র্যাক ওঠার কোনো সম্ভাবনা নেই, কোনো ভয় নেই। আর আলাদা আলাদা ভ্যারাইটি আলাদা করে রাখা আছে। এবং এটা আছে চায়নার রামলঙ্গন কমলা।
আচ্ছা, আপনার পিছনে সব এলানা ওগুলো?
হ্যাঁ ওগুলো এলা আমার নিজে হাতে বাঁধা, নিজে হাতে রাখা।
আচ্ছা চলুন দেখি যেগুলো বড়। আচ্ছা, এটা কি দাদা, এই যে বাঁধা হয়েছে
এটা গোল্ডেন এইট পেয়ারা।
গোল্ডেন এইট গ্যাপটেড গাছ?
হ্যাঁ হ্যাঁ ক্যাপ্টেনের একদম অথেন্টিক, একদম হান্ড্রেডে হান্ড্রেড, বাগান থেকে কেটে নিজে হাতে নিয়ে আসে, ছাউন নিয়ে আসে বাঁধা।
হ্যাঁ, এও কি একদম অথেন্টিক হবে তো? হান্ড্রেড হান্ড্রেড নিজে বেঁধেছে।
হ্যাঁ এই যে ওইগুলো দেওয়ার মতো হয়েছে, এগুলো সবে বাঁধা হয়েছে আজ এক সপ্তাহ।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন রেখেছেন?
এগুলোর দাম আছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ চল্লিশ টাকা।
তাহলে অন্য জায়গা থেকে দাম কম আছে।
এই এখন এই চারাগুলো চল্লিশ টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন দেখি লেবু গাছ আমরা দেখাই। এখান থেকে ফুল দিলাম আমরা।
হ্যাঁ এখান থেকে সরে ইন্ডিয়া, এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এর আশি টাকা দাম আছে।
আচ্ছা,
এই হ্যাঁ আশি টাকা দাম আছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
এগুলো আশি টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
এটা আছে ছাতকি কমলা।
এইটা, হুম,
হ্যাঁ এই ছাতকি কমলাটাও আশি টাকা দাম আছে।
এটা ধরুন, ধরে দেখান আমার দিকে।
হ্যাঁ এই যে এই যে এই যে
এইভাবে একটা হাত দিন সাইড দিয়ে, এইভাবে একটা হাত দিন, মানে মাটির মার একদম নিচে থেকে হচ্ছে মোটামুটি দেড় ফুট প্লাস।
হ্যাঁ, আর উপর থেকে হলেও হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আশি টাকা। আচ্ছা, আমরা প্রথমে বলেছি যে কুড়ি টাকা থেকে শুরু।
হ্যাঁ কুড়ি টাকার ছোট চারাগুলো, কুড়ি টাকার গাছগুলো ওদিকে আছে, দেখাচ্ছি একটু।
কুড়ি টাকা কোন কোন দিকে আছে গাছগুলো? আচ্ছা, তাহলে ওটা আমরা দেখাবো, এখানে দেখিনি।
হ্যাঁ এখানে দেখুন।
আচ্ছা আসুন দেখি, আসুন।
হুম
আচ্ছা, এটা হচ্ছে ভেরিগেটেড মালটা মৌসুম্বি।
হ্যাঁ এটা ভেরিকেটেড মালটা, এটা ষাট টাকা দাম আছে।
আচ্ছা, এটার চারার দাম কি আছে? ষাট টাকা। আচ্ছা, একটা চারা তুলুন তো।
হ্যাঁ ষাট টাকা দাম।
আচ্ছা, প্রত্যেকে একটা কথা বলছি, এইখানে চারাগুলো কিন্তু সমস্ত বড় প্যাকেটের চারা, বস্তার প্যাকেটে বড় বড় বস্তা প্যাকেটের চারা কিন্তু।
এই যে হ্যাঁ বস্তার প্যাকেটের চারা এখানে। হ্যাঁ এটা ছয়ের প্যাকেট।
এটা কত ইঞ্চি প্যাকেট এগুলো? সব ছয়ের প্যাকেট।
হ্যাঁ
আচ্ছা চলুন দেখি পরবর্তীতে এই গাছগুলো।
এটা থাই টু কমলা আছে।
থাই টু।
হ্যাঁ হ্যাঁ থাই টু কমলা,
আচ্ছা, এর দাম কি রেখেছে?
এর দামও আশি টাকা আছে।
এর আশি টাকা। আচ্ছা, এখান থেকে একটা গাছ তুলুন, এখান থেকে একটা গাছ তুলুন।
হ্যাঁ আশি টাকা দাম।
বিভিন্ন বেডে বিভিন্ন সাইজ রয়েছে, এই সাইজের দাম রাখা হয়েছে আশি টাকা।
এই যে হ্যাঁ এইটা বা এর থেকে বড় আছে, এটা ছোটটাই তোলা হলো।
আচ্ছা আচ্ছা, আপনাকে আরও একবার আমি খেয়াল করিয়ে দিচ্ছি, কারণ এগুলো আমার উচিত, আমি এগুলো করি যেহেতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভ্যারাইটি নিয়ে কিন্তু কোনো কোনো সমস্যা নেই।
না ভ্যারাইটি নিয়ে কোনো সংশয় নেই। এই দেখো একদম আলাদা, এ দেখো থাইটু, এ দেখো এখানে করা আছে, দেখেছো এখানে আছে, এখান থেকে এটুকু থাইটু, এটা ভ্যারিকেট দেখাই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভেরি আচ্ছা, এখন তো পরবর্তী ঢুকি আমরা।
গাছ তো প্রচুর রয়েছে বন্ধুরা, আমরা প্রথমে একটু চারা দেখিয়ে নিই, তারপরে ফল সহ গাছ আপনাদের দেখাবো। ফল সহ গাছগুলোর দাম শুনলে আমরা অবাক হয়ে যাবেন। আমি আশা করি অবাক অবশ্যই হবেন, কারণ ওরকম দামে আমি আজ পর্যন্ত কোথাও ভিডিও করিনি।
এই যে বারি ওয়ান মালটা, আমি যেটা বলেছিলাম যে আমার নার্সারি কুড়ি টাকা থেকে শুরু, সেটা বারি ওয়ান থেকেই শুরু।
আচ্ছা, বারিয়ান মালটা।
হ্যাঁ, বারি ওয়ান মালটা, হ্যাঁ এই সাইজের গাছগুলো।
আচ্ছা, এই সাইজের গাছগুলো। আচ্ছা, এই গাছে ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
এ গাছে ফল আসতে দু বছর সময় লাগবে।
দুবার সময় লাগবে।
হ্যাঁ
আচ্ছা, কুড়ি টাকা কি শুধুমাত্র বাড়ি ওয়ানটা?
হ্যাঁ, শুধুমাত্র বারি ওয়ানটায়, আর বাদ বাকি যা ভ্যারাইটি আছে সেগুলোর দাম একটু বেশি পড়বে।
সেগুলো আমরা সব দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুধুমাত্র বাড়ি ওয়ান মালটাই কিন্তু এখানে কুড়ি টাকা পাওয়া যাচ্ছে।
কুড়ি টাকা থেকে শুরু। এটা হচ্ছে ভোটানি কমলা।
আচ্ছা,
আমরা এখন ভোটানি কমলা দেখাচ্ছি, এরপরে ছাতকি কমলা দেখাবো। ভোটানি এবং ছাতকি আমরা দুটোই আজকে কেটে দেখবো, টেস্ট করে দেখি কোনটা কিরকম হয়।
একটু টেস্ট করে দেখি। আচ্ছা, আপনি একটা ছিড়ুন একটা।
এটা তুললাম, এই
হ্যাঁ তুলুন। আচ্ছা, আপনি কাজ করুন না, প্রথমে হাতে ছাড়ান দেখি।
হাত দিয়ে ছাড়াবো না মাঝখান থেকে কেটে।
হ্যাঁ, হাতে ছাড়ান দেখি কেমন ছাড়ায়। হাতে ছাড়ান, হাতে ছাড়ান দেখি। দাঁড়ান দাঁড়ান, একটু কাছে যায়, দাঁড়ান, ছাড়ান, করেন।
খুব দুর্দান্ত খোসা উঠছে, খুব সুন্দর।
বাহ, ফ্লেভার তো অসাধারণ কিন্তু।
হ্যাঁ দেখেন,
দেখুন একদম অনায়াসে কিন্তু ছাড়িয়ে যাচ্ছে কিন্তু।
এই দেখেন।
আচ্ছা, এখানে আরেকবার উল্লেখ করে দিই, চারা আপনি নিজে বাদছেন নিজের কাছ থেকে, চারা নিয়ে কোনো সম্ভাবনা থাকবে না তো ভুলের, মানে যা বলবেন তাই হবে।
হ্যাঁ, না না, চারা নিয়ে কোনো ই নেই। হ্যাঁ এই যে,
দেখুন আর একটা কোয়া ছাড়ান, দেন দেন, দেখুন কোয়ার সাইজ দেখুন, যেমন কমলা হয় তেমনই কমলা, কিন্তু টকের ভাব এখন আছে কিন্তু দাদা, হালকা টক আছে।
হ্যাঁ, কারণ কমলাটা পাকতে এখনো সময় লাগবে, কালারটা আসেনি এখনো।
হুম হুম, যাই হোক, মানে হালকা টকের ভাবটা রয়েছে, মিষ্টি হয়ে গেছে কিন্তু হালকা টক রয়েছে।
এই দেখো, হ্যাঁ, হুম,
এবং সবথেকে বড় কথা, বাজারে যেমন কমলা ছাড়িয়ে যায়, অনায়াসে কিন্তু ছাড়িয়ে গেল।
একদম এই দেখো, এই দেখো খোসা একদম কোয়াগুলো আলকে, এই দেখো,
আর কোয়া দেখতে পাচ্ছেন কত বড় বড়। আচ্ছা, হুম, অনেকে বলতে পারে রস হয়ে বা কিছু, একটা একটা চেবেন, নষ্ট করেন, একটা চেবেন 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 চেবেন,
হ্যাঁ, এখনো প্রচুর রস রয়েছে।
দেখুন হাত দিয়ে গড়িয়ে কিন্তু পড়ে যাচ্ছে কিন্তু, বুঝতে পারছেন কত রস হয়েছে। আচ্ছা দাদা, আমি আবার আবারও উল্লেখ করি, যেহেতু আপনাকে নতুন এসেছি, আমি আপনাকে প্রথমে বলে নিয়েছি দাদা আমি কিন্তু ভিডিও করি, চারা কিন্তু অথেন্টিক দেবেন তবে আমি ভিডিও করব।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি বলেছেন যে আপনি নিয়ে চারা বাঁধছেন, চারা ভুল হওয়ার সম্ভাবনা কোনো ইচ্ছে থাকছে না।
হ্যাঁ, আমি নিজে স্যার, না না না, হ্যাঁ,
আচ্ছা দাদা, এবার বলুন, যারা আপনার নার্সারি চেনে জানেন তো খুব ভালো কথা, যারা আজকে আপনার নার্সারি নতুন দেখছে আর কি, তাদেরকে আপনার নার্সারির নাম আর ঠিকানাটা বলুন।
হুম, হ্যাঁ, আমার নার্সারির নাম হচ্ছে জয় হরিচাঁদ নার্সারি।
হ্যাঁ,
কেউ যদি শিয়ালদার দিক থেকে আসতে চায় তাহলে তাকে গেদে লোকাল ধরে মাজদিয়া স্টেশনে নেমে, মাজদিয়া স্টেশনের বাইরে আসলে অটো টোটো আছে, আসাননগর থকবগিয়া বাস অফিসে নেমে পাঁচ ছ মিনিটের পায়ে হাঁটা রাস্তা।
হুম,
বা কেউ যদি মানে করিমপুর, বহরমপুর বা অন্য দিক থেকে আসতে চায় তাহলে তাকে প্রথমে কৃষ্ণনগর আসতে হবে।
আচ্ছা,
কৃষ্ণনগর এসে কৃষ্ণনগর পুরাতন বাস স্ট্যান্ড থেকে মাজদিয়াগামী রুটে এসে থকবগিয়া বাস স্টপেজে নেমে পাঁচ ছ মিনিটের পায়ে হাঁটা রাস্তা। তারপরেও যদি কারোর অসুবিধা হয় আমার ফোন নাম্বার থাকছে, আমার ফোন নাম্বার হচ্ছে nine six seven nine one double zero two three six. আর একটা নাম্বার হচ্ছে six two nine six one double three zero eight three. আমার ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।